দয়া করে আপনি তাকে সুস্থ করে দেন। আল্লাহ রোগ থেকে পুরোপুরি ভাবে শিফা দান করেন, সুস্থতা নসিব করেন, দেশ ও দেশের জনগণের খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ সারা দেশের মানুষ তার জন্য দোয়া করতেছে। আল্লাহ মেহেরবানি করে সকলে দোয়া কবুল করেন। আল্লাহ মেহেরবানি করে সকলে দোয়া কবুল করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেশের প্রতি খাস রহমত নাযিল করেন। আল্লাহ উপস্থিত যারা আছে সকলকে নেক হায়াত দান করেন, সমস্ত রোগ থেকে শিফা দান করেন। আল্লাহ পেরেশানি দূর করে দেন। রব্বুল আলামিন আপনার হাবিবের তোফাইলে আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলার যুবদলের উদ্যোগে দোয়া মাহফিল ও লিফলেট বিতরণ। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে জামালপুর জেলার অন্তর্গত বকশীগঞ্জ উপজেলায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার বকশীগঞ্জ বাস স্ট্যান্ড সংলগ্ন দলীয় কার্যালয়ে এই দোয়া মাহফিলের আয়োজন করে উপজেলা যুবদল। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন জামালপুর জেলা যুবদলের সদস্য সচিব মুহাম্মদ সোহেল রানা খান। তিনি বলেন, রাজনৈতিক জীবনের শুরু থেকেই নানা জুলুম, নির্যাতন ও হাজারো প্রতিকূলতার মধ্য দিয়েও যিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেননি, তিনি বাংলাদেশের একমাত্র আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার জীবন দর্শনকে অনুসরণ করেই যুবদলকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। উপজেলা যুবদলের আহ্বায়ক আবদুল্লাহ সওদাগর বিপ্লবের সভাপতিত্বে এবং সদস্য সচিব লাবলু মিয়ার সঞ্চালনায় দোয়া মাহফিলে বকশীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মানিক সওদাগর সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া মাহফিল শেষে যুবদল নেতৃবৃন্দরা বকশীগঞ্জ পৌরসভার ও নীলক্ষিয়া ইউনিয়নের বিভিন্ন হাটবাজারের দোকানপাট ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করেন। এ সময় তারা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর এক দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ আসনে বিএনপি মনোনীত প্রার্থী এম রশিদুজ্জামান মিল্লাতকে বিজয়ী করতে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন জামালপুর জেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ সোহেল রানা খান ও বকশীগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মুহাম্মদ আহসান হাবিব সুমনের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, বাঙালি টিভি।
কি ধরছেন আপনি ভাই?
নামান, নামাই ধরেন। জোরে বলো, উন্নয়নে।
কই ধরছেন ওটা? ধরেন না আপনি।
আমি আমার বকশীগঞ্জের উন্নয়ন, আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাকে যেন মহান আল্লাহ তাআলা সুস্থতা করে দেন, সুস্থতা দান করেন এবং তাকে যেন আবারও এ দেশের খেদমত করার সুযোগ দেন, রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দেন। এই জিয়া পরিবার সবচেয়ে বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছে। তারেক রহমানকে সতেরোটি বছর নির্বাসনে রেখেছে এবং খালেদা জিয়াকে সামান্য একটু চিকিৎসাটুকু করার সুযোগ দেয়নি এই ফেসিবাদ শেখ হাসিনা। এই ফেসিবাদ শেখ হাসিনা জনগণের চা পাওয়াকে প্রাধান্য দেয়নি দেখে কিন্তু তিনি লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বারবার বলে যাচ্ছে যে আবারও একটি অদৃশ্য শক্তি জনগণের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলার চেষ্টা করতেছে, আবার একটি অদৃশ্য শক্তি জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত না করে জনগণের ভোটের অধিকার হরণ করার চেষ্টা করতেছে। এই সমস্ত দলগুলো এখনো রয়েছেন, আপনারা নির্বাচন নিয়ে তালবাহানা করতেছেন। আপনাদের শিক্ষা নেওয়া উচিত, জনগণ খেপে গেলে শেখ হাসিনার মতো পরিণতি আপনাদের হবে। সময় রয়েছে, আপনারা বর্তমান সরকারকে সহযোগিতা করুন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের ডাকে ঐক্যবদ্ধ হন, জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দিন। আমাদের আন্দোলন সংগ্রাম তখনই শেষ হবে যখন জনগণের ভোটের অধিকার আমরা ফিরিয়ে দিতে পারবো। আমি যুবদলের ভাইদেরকে নির্দেশনা দিচ্ছি, উপজেলা যুবদল, পৌর যুবদল, আপনারা যারা যুবদল করেন সকলে ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আগামী দিনে আপনারা ধানের শীষের ভোট ভিক্ষা করবেন বাড়ি বাড়ি গিয়ে, এবং ভোট ভিক্ষা করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ তৈরি করে দিব আমরা। এবং আমাদের প্রিয় নেতা জনাব এম রশিদুজ্জামান মিল্লাত ভাইকে দেওয়ানগঞ্জ এবং বকশীগঞ্জের উন্নয়ন করার সুযোগ তৈরি করে দিব। দিয়ে দিয়েছে, আমি আর কথা বাড়াবো না। এখানে আপনারা যারা উপস্থিত হয়েছে।